এই জমিটি বিক্রি হবে। জমির পরিমাণ দেড় কাঠা। চতুর্দিক দিয়ে বাউন্ডারি করা। এই রাস্তা ছয় ফিট। এই যে বাউন্ডারি, বাউন্ডারি, এই যে বাউন্ডারি, এই যে রাস্তা পুরোটা, আশেপাশে বাড়ি ঘর আছে। এই যে সম্পূর্ণ উঁচু, এখনই বাড়ি করার উপযোগী। এই যে রাস্তা পুরাটা সিটি কর্পোরেশন রাস্তা। এই যে রাস্তা, এই যে রাস্তাটি তিরিশ ফুট রাস্তা থেকে এই রাস্তাটি আসছে।